কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন, এটা 1970 সালের আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার, শেখ মুজিবুর রহমান সাহেবের জাতির সঙ্গে ওয়াদা। এটা আমাদের মুখের জোরের কথা না, এটা বাংলাদেশের স্বাধীনতার দলিলে লেখা আছে। আজও পর্যন্ত 70 সালের আওয়ামী নির্বাচনী ইশতেহার পড়েন, সেখানে পরিষ্কার জাতির সঙ্গে অঙ্গীকার করা হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবে না। এর ভিত্তিতে মানুষ তার দলকে ভোট দিল, সিল মারলো নৌকায়, এই পরিমাণ সিল মারলো ব্যালট বাক্সে জায়গা হয় না, উপচে পড়লো। গোটা পাকিস্তানের মধ্যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা তারা পেয়ে গেলেন, কিন্তু পশ্চিম পাকিস্তানিরা তাদেরকে ক্ষমতা হস্তান্তর না করে ৭১-এর ২৫শে মার্চ ভয়াল কালো রাত্রে বাংলাদেশের মানুষের উপর চরম বর্বর হত্যাযজ্ঞ চালালো। ২৬শে মার্চ কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা দেওয়া হলো। ১৯৭১-এর ১৬ই ডিসেম্বর ৯ মাসের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পর শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তান থেকে মুক্তি পেলেন, গেলেন লন্ডনে। তারপরে তার সঙ্গে যোগাযোগ হলো শ্রীমতী ইন্দিরা গান্ধী, ভারতের প্রধানমন্ত্রী তৎকালীন ইন্দিরা গান্ধী সাহেবা। তিনি শেখ মুজিবুর রহমানের মুজিব কোটের পকেটের মধ্যে ছোট্ট একটা চিরকুট লিখে দিলেন। আর সেই চিরকুটের মোট কথা ছিল এই, যেই দেশটা স্বাধীন হয়েছে এই দেশটাকে স্বাধীন রাখা যাবে না, এই দেশটাকে এমন একটা সংবিধান বানাতে হবে যেই সংবিধানের দ্বারা এই দেশটা চিরদিনের জন্য ভারতের গোলাম হয়ে যায়। এরপর তিনি আসলেন, এসে একটা সংবিধান করলেন, যেই সংবিধানটা ছিল ভারতের গোলামীর সংবিধান, যেই সংবিধান ছিল বাংলাদেশের মানুষের সঙ্গে ১০০ বছরের আন্দোলন সংগ্রামের সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতার সংবিধান, যেই সংবিধান ছিল ১৯৭০-এ জাতির সঙ্গে তার কৃত নির্বাচনী ওয়াদা এবং অঙ্গীকার ভঙ্গ করে বিশ্বাসঘাতক হওয়ার সংবিধান। জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, চার মূলনীতি দিয়ে তিনি সংবিধান তৈরি করলেন, আর এটাকে নাম দিলেন মুক্তিযুদ্ধের চেতনা। অথচ ১৯৪৭ থেকে ১৯৭১ পর্যন্ত ২৪ বছরে কোনোদিন বাংলাদেশে কোন নেতা, কোন খেতা, কোন দল, কোন আওয়ামী লীগ কেউ কোনোদিন ধর্মনিরপেক্ষতার কথা বলে নাই। এই ৭২ সালে ভারত থেকে আমদানি করা হলো ধর্মনিরপেক্ষ মতবাদ, আর এই ধর্মনিরপেক্ষ মতবাদ কায়েম করে শেখ মুজিবুর রহমান সাহেব ওয়াদা করেছিলেন কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না। তিনি কি আইন করলেন? এদেশে ইসলামী রাজনীতি নিষিদ্ধ। তিনি বললেন কি, করলেন কি? সবচেয়ে বড় নেক কাজ করেছিলেন ১৯৭০ সালে, সবচেয়ে বড় বদ কাজ, সবচেয়ে বড় অপকর্ম, সবচেয়ে বড় গাদ্দারি করেছিলেন ৭২ সালে। এরপরে এই অপকর্মের প্রায়শ্চিত্ত করেছেন ৭৫-এর ১৫ই আগস্ট।